আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রতিবারের মতো আজকেও আমরা লাইভে যুক্ত হয়েছি। গতকালকের ক্লাসের শেষের দিকে আমরা বলেছিলাম আজকে আমরা খুব দ্রুত লাইভে যুক্ত হব এবং সেই অনুযায়ী আমরা লাইভে যুক্ত হয়েছি। গতকালকে আমরা আমাদের টপিক্সটা ঠিক যে জায়গায় আমরা শেষ করেছিলাম আমরা সেখান থেকে মূলত আজকের টপিক্সটা শুরু করব। সুতরাং তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো তারা একটু ফার্স্ট অফ অল কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দাও যে স্ক্রিনটা ক্লিয়ার রয়েছে কিনা এবং আমার সাউন্ডটা স্পষ্ট রয়েছে কিনা। আর দ্রুত আমাদের এই লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দাও, যাতে তোমাদের ফ্রেন্ডস থেকে শুরু করে সবাই আমরা সবাই একটা ভালো একটি ক্লাস যাতে উপভোগ করতে পারি। কে কোথা থেকে আমাদের এই লাইভটিতে যুক্ত হয়েছো একটু কষ্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দাও, তোমাদের স্কুলের নামটা জানিয়ে দাও, তোমাদের পরীক্ষা শুরু হয়েছে কিনা সে সম্পর্কে আমাদেরকে একটু জানিয়ে দিতে পারো। হ্যাঁ মহিবুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা, লাইভটা কি দেখা যাচ্ছে না? লাইভটা কি প্লে হচ্ছে না? একটু কষ্ট করে জানাও তো।
আচ্ছা, আমাদের লাইভটা কি কি ব্যাপার, একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও তো আমাদের লাইভটা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে কিনা। পাপনা সঞ্জিদা thank you. এখানে তো ক্লিয়ার চলছে, কিন্তু এখানে কেন প্লে হচ্ছে না স্যার? এখানে কেন প্লে হচ্ছে না? লাইভটা কেন প্লে হচ্ছে না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, এখানে বেশ কয়েকটা প্রেজেন্ট রয়েছে, এটাই। সরি, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, এটাই তো লাইভ। তাহলে এই বাকিগুলো কি করব? এগুলাকে তো ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, এটাই তো লাইভ। তাহলে এই বাকিগুলো কি করব? এগুলাকে তো ডিলিট করে দিতে হবে। লাইভ একসাথে তিনটা প্লে হয়ে গেছে আসলে, সেজন্য একটু কমিউনিকেশনের একটু গ্যাপ পড়ে গেছে। আমি এখানে একটাতে ওপেন করে রেখেছি, কিন্তু যেটা চলছে সেটাতে আমি ছিলাম না। একটু হোল্ড করো, আর ততক্ষণে তোমরা একটু এই ক্লাসের লিঙ্কটা, বুঝছো, এই ক্লাসের লিঙ্কটা তোমরা একটু কষ্ট করে ফ্রেন্ডসদেরকে, তোমাদের যে মেসেঞ্জার গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তোমরা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও। এখন মোটামুটি লাইভ একটাই চলছে, আশা করি একটাই চলছে, শুধু একটাই চলছে, বাকিগুলা আমি স্টপ করে দিয়েছি। হ্যাঁ, শুধুমাত্র একটাই চলতেছে। ওকে, আমি বাকিগুলো স্টপ করে দিয়েছি। ওকে, ডান। তাহলে এই যে ক্লাসের লিঙ্কটা একটু কষ্ট করে তোমরা শেয়ার করে দাও। Thank you. আমরা আবার ব্যাক করলাম। ওকে, কে কে যুক্ত হয়েছো? মারুফ, ওয়ালাইকুম আসসালাম। পিয়াস, ওয়ালাইকুম আসসালাম। শাহরিয়ার ইসলাম যুক্ত হয়েছে, মহিবুল্লাহ, পিয়াস, সানজিদা, সবাই যুক্ত হয়েছে। ফাইজা লিসা যুক্ত হয়েছে, thank you. Faisal যুক্ত হয়েছে, thank you. ওকে, তাহলে ক্লাসটা শুরু করি। আমরা গতকালকে ঠিক যেখান থেকে ক্লাসটা স্টপ করেছিলাম আজকে আমরা ঠিক সেখান থেকে ক্লাসটা শুরু করব। যেমন আমি যদি গতকালকে ক্লাসটা একটু রিভিউ করার চেষ্টা করি, তাহলে আমরা গতকালকে কোন কোন টপিকসগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা ফার্স্ট অফ অল বংশগতি কী সেটা সম্পর্কে জেনেছিলাম, বংশগতি বস্তু সম্পর্কে আইডিয়া নিয়েছিলাম। আমরা চারটা বংশগতি বস্তু পেয়েছিলাম, এর মধ্যে প্রথমটা ছিল ক্রোমোজোম, দ্বিতীয়টা ছিল ডিএনএ, তিন নাম্বারটা ছিল আরএনএ এবং চার নাম্বারটা ছিল জিন। প্রত্যেকটা নিয়ে আমরা কিছু কিছু টপিকস ক্লিয়ার করেছি এবং কোনটা কিভাবে গঠিত হয়েছে, উপাদানগুলা কি কি, ইভেন এদের কাজগুলা কি কি, সেগুলো নিয়েও আমরা গত ক্লাসে আলোচনা করেছি। এরপরে আমরা জেনেটিক্স নিয়ে আলোচনা করেছিলাম, জেনেটিক্সের জনককে বা ফাদার অফ জেনেটিক্সকে সে সম্পর্কেও আমরা আলোচনা করেছিলাম। এই যে গ্রেগর জোহান মেন্ডেল হচ্ছে ফাদার অফ জেনেটিক্স বলা হয় ওনাকে, কারণ উনি হচ্ছে জিনতত্ত্বের জনক। এবং এই যে ফাদার অফ জেনেটিক্স বা জিনতত্ত্বের জনক গ্রেগর জোহান মেন্ডেল সম্পর্কে আমরা কিছু ধারণা লাভ করেছিলাম, তিনি কোন দেশের বিজ্ঞানী ছিলেন এবং তিনি কয়টা সূত্র আবিষ্কার করেছেন এবং তিনি কি গাছ নিয়ে গবেষণা করেছেন, কত ধরনের গাছ নিয়ে তিনি গবেষণা করেছেন, কত বছর গবেষণা করেছেন, কয়টা সূত্র আবিষ্কার করেছেন, সবগুলো আমরা গত ক্লাসে জেনেছিলাম। আজকে আমরা এই মেন্ডেলের সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব এবং মেন্ডেলের সূত্রগুলা প্রুভ করার পরে আমরা আরো কিছু মেন্ডেলের সূত্রের কিছু ব্যতিক্রম, ইভেন লিঙ্গ নির্ধারণ, বর্ণাঢ্যতা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা মেন্ডেলের সূত্রের প্রথম যে সূত্রটা সেটা একটু জানবো। এটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র এবং এই সূত্রটার দুইটা কাজ রয়েছে। একটা কাজ, প্রথম কাজের মধ্যে তুমি যদি দেখো সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্যের জন্য যে দায়ী জিনগুলো রয়েছে সেই জিনগুলো প্রথমে মিশ্রিত বা অপরিবর্তিত হয়ে পাশাপাশি অবস্থান করে। আমি আবারও বলছি, বিপরীত বৈশিষ্ট্য বলতে এমন যে স্যার লম্বা, খাটো, তারপরে ফর্সা, কালো, এভাবে ধরতে পারো। এগুলো হচ্ছে সবগুলো বিপরীত বৈশিষ্ট্য, বা মোটা মোটা চিকন, এগুলো ধরতে পারো। তাহলে সংকর জীবের ক্ষেত্রে বিপরীত বৈশিষ্ট্যের জন্য দায়ী যে ফ্যাক্টরগুলো বা জিনগুলো রয়েছে সেগুলো পরিবর্তিত বা মিশ্রিত না হয়ে পাশাপাশি অবস্থান করে। এটা হচ্ছে নাম্বার ওয়ান এফ ওয়ান জনতে। কিন্তু পরবর্তীতে তখন কি হয়, যখন জননকোষ সৃষ্টি হয় তখন তারা ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। সেই কারণে এটাকে মেন্ডেলের প্রথম সূত্র বা পৃথকীকরণ সূত্র বলা হয়, অথবা অনেকে জননকোষ বিশুদ্ধতার সূত্র বা অনেকে মনোহাইব্রিড ক্রসও বলা হয়, কারণ এখানে একটা বৈশিষ্ট্যের উপর ক্রস করানো হয়েছে সেজন্য এটাকে মনোহাইব্রিড ক্রসও বলে। আর যেহেতু তারা ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে সেজন্য এটাকে পৃথকীকরণ সূত্র বলা হয় বা জননকোষ শুদ্ধতার সূত্র বলা হয়ে থাকে। সো আমরা এখন এই জিনিসটা একটু প্রুভ করব এবং এটা আমরা দুইটা ওয়েতে প্রুভ করার চেষ্টা করব। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবা। ওকে, নারায়ণগঞ্জ থেকে thank you, Pabna থেকে ওকে। তাহলে দেখো আমরা এটা গতকালকে একটু করে আলোচনা করেছিলাম, আজকে আমরা পূর্ণাঙ্গ রূপে আলোচনা করার চেষ্টা করছি। ওকে, নেত্রকোনা থেকে thank you. তো প্রথমে দেখো আমরা লম্বা এবং খাটুর জন্য আজকে আমরা আলোচনা করি, ঠিক আছে? তাহলে দেখো এখানে একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কয়েকটা যে বংশগতির ক্ষেত্রে যে কয়েকটা ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন আমি তারপর আজকে একটু করে হালকা রিভিউ করে দিচ্ছি, কারণ এগুলো আমার প্রতিটা মুহূর্তে লাগবে। তো জিনতত্ত্বের জন্য ব্যবহৃত প্রথম যে ওয়ার্ডটি সেটা হচ্ছে ফ্যাক্টর বা জিন, কারণ এটা হচ্ছে ডিএনএর একটা খণ্ডিত অংশ। মূলত এটা বংশ পরম্পরায় তোমার যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো মূলত স্থানান্তরিত করে, ঠিক আছে। এরপর রয়েছে লুকাস। লুকাস হচ্ছে কি ক্রোমোজোমের জিনগুলো অবস্থান করে, এগুলো এটাকে বলা হয় লুকাস। আর এলিল হচ্ছে কি সাধারণত সমস্ত ক্রোমোজোম জোড়ের মধ্যে একটাকে অপরটার এলিল বলা হয়। এক্ষেত্রে এলিল দুটো যদি একই প্রকৃতির হয় তখন আমরা সেটাকে হোমোজাইগাস বলবো, আর এলিল দুটো যদি বিপরীত প্রকৃতির হয় তখন আমরা তাকে হেটারোজাইগাস বলবো। সংকর জীবের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে এটাকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য, আর যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে না এটাকে বলা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এরপর ফিনোটাইপ হচ্ছে কি, ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক একটা বৈশিষ্ট্য, যেমন তুমি কালার ধরতে পারো, লম্বা ধরতে পারো, খাটো ধরতে পারো, এইগুলো হচ্ছে মূলত ফিনোটাইপ। আর জিনোটাইপ হচ্ছে কি, এই যে খাটো লম্বা এগুলো ধরছো, এগুলোর জন্য দায়ী যে জিনগুলো রয়েছে এগুলোকে বলা হয় জিনোটাইপ, এবং জিনোটাইপগুলো সাধারণত অ্যালফাবেটের হয়। এরপর তোমার রয়েছে প্যারেন্টাল জেনারেশন। এখানে জেনারেশন মূলত দুইটা হয়, একটা হচ্ছে এফ ওয়ান আর একটা হচ্ছে এফ টু। যেমন পিতামাতা থেকে তোমার জন্ম নেওয়া এটা হচ্ছে এফ ওয়ান, আর তোমাদের থেকে তোমাদের বাচ্চা কাচ্চা জন্ম নেওয়া এটাকে বলা হয় এফ টু বা এফ টু জন্ম। এরপর মনোহাইব্রিড ক্রসটাকে তোমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, যেটা আমরা একটু পরে প্রুভ করব। এরপর আরেকটা হচ্ছে ডাইহাইব্রিড ক্রস, যেখানে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করানো হয়, এবং এটার অনুপাতটা মনে রাখবা nine is to three is to one. Okay, এরপর এখানে রয়েছে আরেকটা জিনিস জিনোম। সাধারণত জননকোষের মধ্যে ক্রোমোজোমে বিদ্যমান যে জিনগুলোর সমষ্টি রয়েছে এগুলোকে বলা হয় জিনোম। সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমরা এটা প্রমাণ করবো, তোমাদের বইতে যেভাবে রয়েছে আমরা সেভাবে প্রমাণ করবো না, আমরা আমাদের মতো করে প্রমাণ করার চেষ্টা করবো। সেজন্য আমাদেরকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কালো বর্ণের জন্য দায়ী এবং আরেকটা হচ্ছে বাদামি বর্ণ, এখানে এটা এভাবে প্রুভ করা রয়েছে। সো আমরা লম্বা এবং খাটোর জন্য আমরা উচ্চারণ করব, ঠিক আছে। তাহলে আমরা ফার্স্ট অফ অল দিলাম ধরি গিনিপিগের, গিনিপিগ মানে সংকর, লম্বার জন্য দায়ী জিন, ঠিক আছে। এখানে ক্যাপিটাল বি ধরেছে, সো নো প্রবলেম, আমরা এখানে ক্যাপিটাল টি ধরতে পারি। ওকে, তাহলে এখানে একটা এলিল এসেছে পিতা থেকে, আরেকটা এসেছে মাতা থেকে। এরপর আমরা ধরলাম গিনিপিগকে খাটোর জন্য, খাটোর জন্য দায়ী জিন, দুইটাকে স্মল দিলাম, এর মধ্যে একটা পিতা থেকে এসেছে আর একটা মাতা থেকে এসেছে। বিষয়টা ক্লিয়ার? এরপর আমাদের প্রথম সংকর পুরুষ এবং দ্বিতীয় সংকর পুরুষ, এগুলো আমাদের লিখতে হবে অবশ্যই। প্রথম সংকর পুরুষ, এটাকে আমরা এফ ওয়ান জন্য ধরলাম, অর্থাৎ জেনারেশন। আরেকটা হচ্ছে দ্বিতীয় সংকর পুরুষ, যেটাকে আমরা এফ টু জেনারেশন ধরলাম। এগুলো আমাদের মাস্ট বি ধরতে হবে, এগুলো একেবারে ফরজ কাজ, কারণ এগুলো ছাড়া তুমি কখনোই কাজ করতে পারবে না। ক্লিয়ার? এরপর আমরা আমাদের প্রুফে যাব। তার আগে বলো, কোনো প্রবলেম থাকলে বলতে পারো, কোনো প্রবলেম থাকলে বলতে পারো, কোনো সমস্যা থাকলে বলতে পারো।
স্যার এখানে আমার একটা সমস্যা, এই প্রজন্ম কোন প্রজন্মের ফিনোটাইপ, ফিনোটাইপ প্রথম প্রজন্মের এবং দ্বিতীয় প্রজন্মের, এদের ক্রুশ কখন? আচ্ছা এটা তো একটু আগে বলেছি, যেমন তোমার যদি পিতামাতা থেকে স্টার্ট হয়, পিতা পিতামাতা থেকে তোমার জন্ম নেওয়াটা হচ্ছে এফ ওয়ান, তোমার থেকে তোমার বাচ্চা কাচ্চা জন্ম নেওয়া এটা হচ্ছে এফ টু। কিন্তু তুমি যদি তোমার দাদা দাদি থেকে কাউন্ট করার চেষ্টা করো, তাহলে তোমার দাদা দাদি থেকে যে তোমাদের দাদা দাদি বা নানা নানি থেকে যে তোমাদের বাবা মা জন্ম নিয়েছে এটা হচ্ছে এফ ওয়ান, আর তোমাদের বাবা মা থেকে যে তুমি জন্ম নিয়েছো এটা হচ্ছে এফ টু। সো এই জিনিসটা হচ্ছে ডিপেন্ড করবে তুমি কোন জেনারেশন থেকে স্টার্ট করতে চাও। ওকে, ইমতিয়াজ খান, ওয়ালাইকুম সালাম, thank you. Boalkhali থেকে জান্নাতুল ফেরদৌস যুক্ত হয়েছে। ওকে, এবার আসো, এখন আমরা দেখব এই যে পিতামাতা বা প্যারেন্টাল ওয়ান নিয়ে কাজ করব। ওকে, তাহলে আমি পিতামাতা, এটা হচ্ছে মূলত প্যারেন্টাল ওয়ান, আমি এখানে পি ওয়ান দিয়ে দিলাম, এটা হচ্ছে মূলত প্যারেন্টাল ওয়ান। সো এখানে আমি ফার্স্ট অফ অল ফিনোটাইপটা নিব। ফিনোটাইপ, ফিনোটাইপ মানে হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য। সো আমরা দুইটা বাহ্যিক বৈশিষ্ট্য নিয়েছি, একটা হচ্ছে স্যার লম্বা এবং আরেকটা হচ্ছে কাটো। সো আমরা এখানে দিলাম বিশুদ্ধ লম্বা, এটা দিলাম পিতার জন্য বা মেলের জন্য। এটার সাথে আমরা ক্রস করাবো, সেটা হচ্ছে বিশুদ্ধ কাটু, বিশুদ্ধ কাটু, এটা হচ্ছে ফিমেলের জন্য। এই সাইনগুলো দেখে তোমাকে বুঝে নিতে হবে। এরপর আমরা জিনোটাইপগুলো দিব, এদের জন্য দায়ী যে জিনোটাইপগুলো রয়েছে সেগুলো আমরা দিব। যেমন আমরা বিশুদ্ধ কালোর জন্য, সরি লম্বার জন্য দুইটা ক্যাপিটাল টি নিয়েছিলাম, আর বিশুদ্ধ ইয়ার জন্য আমরা দুইটা স্মল টি নিয়েছিলাম। ওকে, এখন আমরা গ্যামেট বা গেমিট সৃষ্টি করব। সো এখান থেকে দুই ধরনের গ্যামেট সৃষ্টি হবে, তোমরা জানো এখানে দুইটা গ্যামেট সৃষ্টি হবে। আমি এই দুইটা গ্যামেট এখানে লিখে দিচ্ছি, একটা হচ্ছে ক্যাপিটাল টি এবং আরেকটা হচ্ছে ক্যাপিটাল টি। সো গ্যামেটগুলোকে একটু এরকম বৃত্ত করে দিবা। সেম এখান থেকেও দুইটা গ্যামেট সৃষ্টি হবে, small T and small T. এবার আমরা তাদের মধ্যে ক্রস করাবো এবং এই ক্রসটাই হচ্ছে স্যার এফ ওয়ান জন্য। আমরা এই পাশে লিখে দিলাম এফ ওয়ান জন্য বা জেনারেশন ওয়ান। এখন এটা কিভাবে কাজ করে তোমরা সবাই জানো, এটা কিভাবে কাজ করে, এটা সহজ। স্যার এই যে দেখো, এদিকের প্রথমটার সাথে এদিকের প্রথমটা, এদিকের সেকেন্ডটার সাথে প্রথমটার সাথে এদিকের সেকেন্ডটা, শেষ, একটা ক্রস শেষ। এখন আমরা আরেকটা ক্রস নিয়ে আলোচনা করছি। দেখো স্যার এদিকের দ্বিতীয়টার সাথে এদিকে প্রথমটা, দেন এদিকে দ্বিতীয়টার সাথে এদিকে দ্বিতীয়টা। সো এখন আমি যদি ক্রসগুলোকে সম্পূর্ণরূপে লিখি তাহলে দেখো এই যে capital T small T cross করালে কি হবে, ক্যাপিটাল টি স্মল টি হচ্ছে। এই যে capital T small T cross করালে কি হচ্ছে, ক্যাপিটাল টি স্মল টি হচ্ছে। সেম ওয়ে তোমরা এটা একটু দেখো, ক্যাপিটাল টি এর সাথে স্মল টি ক্রস করালে কি হচ্ছে, capital T small T, capital T এর সাথে স্মল টি ক্রস করালে same capital T small T. এখানে একটা মুখ্য বিষয়, সবসময় ক্যাপিটালগুলোকে সামনে দিবা, কারণ আমরা ক্যাপিটালগুলোকে প্রকট ধরেছি আর স্মলগুলোকে আমরা প্রচ্ছন্ন ধরেছি। ওকে, এবং আমি যদি এখানে জিনিসটা একটু নোট ডাউন করি তাহলে নোটস নোটস হচ্ছে কি, এখানে ক্যাপিটাল টিটা হচ্ছে প্রকট, সবসময় ক্যাপিটালটা প্রকট থাকে আর স্মলটা কি থাকে, প্রচ্ছন্ন থাকে। আর তাছাড়া এটা তোমার ধরার উপর ডিপেন্ড করবে তুমি কোনটাকে প্রকট ধরছো কোনটাকে প্রচ্ছন্ন ধরছো। তার মানে এখানে ক্যাপিটাল টিটা বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে যদি সেটা প্রেজেন্ট থাকে, আর যদি প্রেজেন্ট না থাকে স্মল টি এটা প্রকাশিত হবে। ওকে, এবার আমরা যে এখন এই যে লাইনগুলো পাইলাম এগুলোকে বলা হয় কি স্যার, এগুলোকে বলা হয় জিনোটাইপ। এবার আমরা এগুলোর ফিনোটাইপ নিয়ে আলোচনা করব এবং আমরা এফ ওয়ান জেনারেশন ক্লোজ করে দিব। তাহলে ফিনোটাইপ, সো এখানে আমরা সবগুলোর মধ্যে দেখতে পাচ্ছি স্যার সবগুলোর সংকরই হচ্ছে, দেখো সবগুলো সংকরের মধ্যে ক্যাপিটাল টি প্রেজেন্ট রয়েছে। সো আমরা সবগুলো সংকরকে আমরা সবগুলা সংকর গিনিপিগ সবগুলোকে আমরা এখানে খাটো ধরতে পারি যেহেতু, তাহলে আমরা এখানে সবগুলা খাটো লিখে দিলাম, অথবা আলাদা আলাদা করে প্রত্যেকটাতে সবগুলা সংকর সবগুলা সংকর সরি লম্বা, এখানে খাটো কেন লিখবো, ক্যাপিটাল টি যেহেতু লম্বার জন্য, তাহলে এখানে সবগুলা সংকর হচ্ছে লম্বা, অথবা তুমি চাইলে আলাদা আলাদা লিখতে পারো, লম্বা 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 সবগুলা লিখতে পারো। এ হচ্ছে আমাদের প্যারেন্টাল ওয়ান বা এফ ওয়ান জেনারেশন ক্লোজ। এখানে যদি কোনো কিছু না বুঝে থাকো তাহলে একটু কমেন্ট সেকশনে বলো যে স্যার বুঝতে কোনটা প্রবলেম হচ্ছে। ফিনোটাইপ ফিনোটাইপ কি হলো? ফিনোটাইপ ফিনোটাইপটা হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য। এই শিটগুলো তো স্যার দেওয়া যাবে না, এগুলো পেইড কোর্সের শিট ছিল স্যার। স্যার ক্লাস এইটের ইংলিশ করান, ক্লাস এইটের তুমি কি নতুন? তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমার কিছু করার নেই, কারণ এখানে ইংলিশ কখনো হয় না। সো ইংলিশ কখনো হয়েছে বলে মনে হয় না। এরপরে ইসলামিক কন্টেন্ট, স্যার ফিনোটাইপ এবং জিনোটাইপ চেনার উপায় কি? ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, যেমন লম্বা, খাটো, ফর্সা, বাদামি, এই কালার বা তোমার স্ট্রাকচার, এগুলো হচ্ছে মূলত ফিনোটাইপ। আর জিনোটাইপ চিনতে পারবা অ্যালফাবেট, জিনোটাইপ হচ্ছে অ্যালফাবেট। সংকর হচ্ছে মিশ্রিত মহিবুল্লাহ। সাউন্ড কম শোনা যায়। ও shit shit sorry, microphone off হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা হোয়াইট, আচ্ছা হোয়াইট হোয়াইট মাইক্রোফোনটা ইয়া করতে হবে। আচ্ছা একটু হোল্ড করো, এটা একটু ইয়া করতে হবে, কাজ করতে হবে। আমি একটা কাজ করি, আমি এটা আমি এটা একটু স্টপ রাখি, ক্লাসটা একটু স্টপ রাখি। আমি এখন কয়টা বাজে? সাতটা তিন, সাতটা ত্রিশ আমি ক্লাসে ব্যাক করছি।
আরে।